হ্যালো স্টুডেন্টস, তো এরপর থেকে আমি আবার শুরু করছি। ওকে, তবে বলো অঙ্ক নাম্বার নয়। ওকে, ম্যাথ নাম্বার কত? নয়। হ্যাঁ, কি আছে বলো? লম্ববৃত্তাকার শঙ্কু আর শঙ্কু আকৃতি একটা লোহার পাতের বয়া তৈরি করতে, বয়া তৈরি করতে কত বলেছে বলো? পঁচাত্তর বর্গমিটার লোহার পাত পাত লেগেছে, পঁচাত্তর বর্গমিটার লোহার পাত লেগেছে। ওকে, তো বয়াটির তির্যক উচ্চতা কত বলেছে? পাঁচ মিটার। তবে বয়াটির কত বায়ু আছে এবং বয়াটির উচ্চতা কত হিসাব করে লেখো। এবং ওই বয়াটির চারপাশে রং করতে প্রতি বর্গমিটার এত টাকা হিসাবে খরচ হলে কত পড়বে নির্ণয় করো। ঠিক আছে, তাহলে এখানে কি বলেছে বলো? এখানে পাতে বয়া পঁচাত্তর বর্গমিটার, তাহলে টোটাল ক্ষেত্রফলটা আমাকে দিয়ে দিয়েছে কত? পঁচাত্তর বর্গমিটার। ওকে, আর এখানে কি দেওয়া আছে? তির্যক উচ্চতা। ওকে, তাহলে হ্যাঁ বলো, ওয়েট এক মিনিট দাঁড়াও। তাহলে তাহলে এখানে কি কি দেওয়া আছে? লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চ তির্যক উচ্চতাটা দেওয়া আছে, তির্যক উচ্চতা কোনটা? এল। ওকে, তাহলে এখানে আমি লেখা, তাহলে ভূমির তলের ক্ষেত্রফলটা দেওয়া আছে পঁচাত্তর বর্গমিটার, তাহলে আটটা আমার দেওয়া নেই। তাহলে আমি এখানে ধরে নিচ্ছি যে ধরি বয়াটির, লেখো ধরি দের ব্যাসার্ধ, ভূমিতলের ব্যাসার্ধ আর, ওকে, আর মিটার, আর মিটার। বয়াটির বয়াটির তির্যক উচ্চতা কত বলেছে বলো? তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা কত? এল সমান পাঁচ মিটার, পাঁচ মিটার। ওকে, এবার কি বলেছে বলো? তাহলে আমার আর আর পাঁচ ধরে তাহলে বয়াটির সমগ্র ক্ষেত্রফল কত হবে বলো? বয়াটির, অতএব বয়াটির সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি সূত্র বলো? Pi R R plus L. তাহলে পাই কত বলো? বাইশের সাত, আটটা আরই হবে, ইন্টু আর প্লাস ফাইভ বর্গমিটার।
ওকে, বাইশের সাত আর বাইশের সাত আর আর প্লাস ফাইভ বর্গমিটার। তাহলে এটা সমান আবার কত বলেছে বলো, তৈরি করতে কত বর্গমিটার লেগেছে? পঁচাত্তর বর্গমিটার। ওকে, পঁচাত্তর বর্গমিটার। ওকে, এক মিনিট দাঁড়াও। হ্যাঁ, এখানে একটা জিনিস দেখো, এখানে কি বলেছে বলো, এবার বয়াটের সমগ্রতলের বয়াটি তৈরি করতে কত যা পাত লেগেছে বলো? পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার। অতএব আবার প্রশ্নে কি দিয়েছে, বয়াটি তৈরি করতে তৈরি করতে পাত লেগেছে কত? পাত লেগেছে, হ্যাঁ পাত লেগেছে পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার। ওকে, পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার। ওকে, তাহলে তাহলে এইটাও যা, এই যে ক্ষেত্রফল যেটা বেরোলো, এখানে যে আর ধরে যে ক্ষেত্রফল বেরোলো, এটার এটা কি সমান হবে? ওকে, তাই যদি এই দুটো সমান হয় তাহলে আমি কি লিখবো বলো, শর্তানুসারে বা প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে বাইশের সাত into R into R plus five equal to কত হবে বলো? পঁচাত্তর পূর্ণ তিনের সাত। ওকে, পঁচাত্তর তিনের সাত, তাহলে এটা সমান কত বলো, গুণ করে ভগ্নাংশ করলে পাঁচশো আঠাশ বাই সাত। ওকে, বা তাহলে যেমন সিম্পল সমাধান আছে, তাহলে সমাধান করো। তাহলে এখানে আমি কি লিখবো, R plus R R into R plus five, তাহলে কত হচ্ছে R square plus five R সমান কত পাঁচশো আঠাশ বাই সাত ইন্টু সাত বাই বাইশ, সাত সাত কাটলো, বাইশ আর পাঁচশো আঠাশ কেটে না কত হচ্ছে বলো, বাইশ দুগুণে চব্বিশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ, বাইশ ঠিক আছে চব্বিশ, বা বা কত হবে R square plus five R minus চব্বিশ ইকুয়াল টু কত জিরো। তাহলে সেই আবার দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ করে ফেললো এটা, তাই চব্বিশকে ভেঙে আমাকে কত আনতে হবে বলো, পাঁচ, তিন আটকে কত চব্বিশ, বা আর স্কোয়ার প্লাস আট মাইনাস তিন আর মাইনাস চব্বিশ ইকুয়াল টু জিরো বা R square plus eight R minus three R minus চব্বিশ ইকুয়াল টু জিরো বা আর কমন নাও, তাহলে কত হচ্ছে R plus eight minus three R plus eight equal to zero বা আর প্লাস এইট আর এটা R minus three equal to zero. Okay, তাহলে কী হবে, হয় হয় R plus eight equal to zero বা R minus three equal to zero বা আর সমান কত মাইনাস আট বা আর সমান থ্রি। আচ্ছা, ব্যাসার্ধ কখনো ঋণাত্মক হয় না। ওকে, ব্যাসার্ধ যেহেতু ঋণাত্মক হয় না, তাহলে আমার আর সমান মাইনাস আট এটা কখনোই গ্রহণযোগ্য নয়, তাহলে আর সমান কত হবে তিন। লিখে বলে যেহেতু ব্যাসার্ধ যেহেতু ব্যাসার্ধ ঋণাত্মক হতে পারে না হতে পারে না তাই আর সমান তিন। ওকে, আর সমান তিন, আর সমান তিন হয় তাহলে বয়াটির ভূমিতলের ব্যাসার্ধ কত বেরোলো আর সমান তিন, অতএব বয়াটির বয়াটির ভূমিতলের ভূমিতলের ব্যাসার্ধ কত তিন মিটার। ওকে, ভূমিতলের ব্যাসার্ধ কত তিন মিটার। ক্লিয়ার হয়েছে এখানে অবধি? যদি ক্লিয়ার বলবে তিন মিটার, তাহলে এখানে আর বেরিয়ে গেল, এল দেওয়া আছে, তাহলে আমার এবার কি বার করতে হবে এইচ। এবার শঙ্কুর উচ্চতা কত হবে বলো, মুছে দিচ্ছে এটা, কি হবে বলো, শঙ্কুটির উচ্চতা, শঙ্কুটির বা বয়াটির উচ্চতা, বয়াটির উচ্চতা সমান কত হবে বলো, রুট ওভার অফ কি সূত্র হবে বলো, তুমি কোনোটা জানো, এল জানো, আর জানো। ওকে, তাহলে কি হবে? L square minus R square. তাহলে এল কত? এল হচ্ছে কত? পাঁচ, আর আর কত? তিন। তাহলে এই যে ইকুয়াল টু কত হবে? পাঁচ স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, তাহলে পঁচিশ মাইনাস নয় সমান রুট ওভার অফ ষোলো সমান four metre, four metre. Okay, এবার কি, এবার ফোর মিটারটা কি বেরোলো? উচ্চতা। এবার আমি যদি বয়াটির আয়তন বের করতে পারি, টোটাল আয়তন যেটা হবে সেটা হচ্ছে তোর মধ্যস্থ যেটা বায়ুর আয়তন। এটা কি বলেছে? ওই বয়াটির চারপাশ বড় উচ্চতা বয়াটিকে কত বায়ু আছে, তাহলে ওর যদি পুরো আয়তনটা যদি আমার বেরিয়ে যায়, তার আয়তনটাই হচ্ছে তার ভেতরে যে যা বায়ু আছে সেটা পরিমাণ। ওকে, তাহলে এবার কি লিখবো বলো? বয়াটিতে থাকা বয়াটিতে থাকা বয়াটিতে থাকা বায়ুর পরিমাণ বায়ুর পরিমাণ সমান কি হবে বলো? বয়াটির আয়তন, বয়াটির আয়তন। তাহলে বয়াটির আয়তনের সূত্র কি? একের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে এটা সমান কি লিখবো বলো? বয়াটির আয়তনের সূত্র কি? একের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে এবার লেখো, এবার এটা কি ঘনমিটার, ঘন মিটার, তাহলে কি হবে বলো? একের তিন ইন্টু বাইশের সাত ইন্টু আর কত বলো? তিন, তিন স্কোয়ার মানে কত? তিনে তিন ইন্টু তিন ইন্টু এইচ কত বেরিয়েছে? চার। তাহলে দেখো একটা তিন একটা তিন ক্যান্সেল আউট হলো, তাহলে বারো ইন্টু বাইশ, বারো ইন্টু বারো বাই সাত, বাইশ ইন্টু বারো বাই সাত। ওকে, সমান কত হচ্ছে? বাইশ বারো, বারো দুগুণে চব্বিশ, চার বারো দুগুণে চব্বিশ আর পঁচিশ ছাব্বিশ, two sixty four by seven. Okay, two sixty four by seven সমান কত হচ্ছে? ইয়ে করলে সাঁইত্রিশ পূর্ণ সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত ঘন মিটার। ওকে, তাহলে বয়াটির বায়ুর পরিমাণ কত? সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত ঘন মিটার। ওকে, এবার কি বলেছে বলো? তাহলে দুটো উত্তর পেলে এবার কি হবে? প্রতি বর্গ metre two point eight zero হিসাবে চারপাশ রং করতে কত টাকা খরচ পড়বে? তাহলে আমার যেটা খরচ পড়ছে তাহলে সেটা কি, তার যে সমগ্রতার ক্ষেত্রফল সেটাকে তুমি রং করছো, তাহলে সমগ্রতার ক্ষেত্রফল কত? পঁচাত্তর পূর্ণ তিনের সাত যেটা দেওয়া আছে। ওকে, তাহলে ওইটাকে ওই দু টাকা আশি পয়সা দিয়ে যদি আমি গুণ করে দিই সেটাই হচ্ছে উত্তর। তাহলে লেখো প্রতি বর্গমিটার, অতএব প্রতি বর্গমিটার দু টাকা আশি পয়সা হিসাবে রং করতে খরচ হবে সমান কত? পঁচাত্তর পূর্ণ তিনের সাত into two point eight zero. তা পঁচাত্তর পূর্ণ তিনের সাত সমান কত? টু এইটটি, পঁচাত্তর তিনের সাত মানে কত? পাঁচশো আঠাশ, পাঁচশো আঠাশ by seven into two point eight zero সমান কত হচ্ছে বলো? দুশো এগারো টাকা, দুশো এগারো টাকা কুড়ি পয়সা। ওকে, এটা একটা অ্যান্সার। ওকে, ক্লিয়ার হয়েছে এটা? নেক্সট অঙ্ক টুকে নাও, যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করো ঝটাপট ঝটাপট। নেক্সট দশেরটা, হ্যাঁ কি বলছে বলো? লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে। তাহলে কি হয়েছে, লম্ববৃত্তাকার একটা শঙ্কুর মতো তাঁবু করেছে, সেখানে এগারো জন থাকতে পারছে। তাহলে সেখানে কত, একজনের জন্য কত লাগছে? চার বর্গমিটার এবং কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন। ঠিক এই এগারো জন লোককে যদি জন্য নির্মিত তাঁবুর উচ্চতা নির্ণয় করো। তাহলে তোমার এরিয়া দিয়ে দিচ্ছে, হাইটটা তোমাকে বের করতে হবে। ওকে, তাহলে প্রতি বর্গমিটার যদি প্রতিটা মানুষের চার বর্গমিটার যদি জায়গা লাগে, তাহলে ভূমির ক্ষেত্রফল কত হচ্ছে? ভূমিতে এগারো জন লোক শুচ্ছে। ওকে, এগারো জন লোক শুচ্ছে মানে এক একজন যদি চার বর্গমিটার লাগে, তাহলে যে কত বর্গমিটার জায়গা হচ্ছে? এগারো ইন্টু চার, ওকে, তাহলে চুয়াল্লিশ বর্গমিটার লিখে ফেলো এটা। তাহলে এটা কি লিখে বলো? প্রতি লোক পিছু কি বলে, প্রতি লোক পিছু, প্রতি লোক পিছু চার বর্গমিটার করে জায়গা প্রয়োজন হলে, জায়গা লাগলে, জায়গা লাগলে লম্ব বৃত্তাকার লম্ববৃত্তাকার শঙ্কুটির লম্ববৃত্তাকার শঙ্কুটির ভূমির ক্ষেত্রফল হবে ভূমির ক্ষেত্রফল হবে কত? চার ইন্টু এগারো, যেহেতু এগারো জন আমার লোক আছে তাহলে চুয়াল্লিশ বর্গ মিটার। ওকে, তাহলে চুয়াল্লিশ বর্গ মিটার হলো। এবারে কি এবার কি বলেছে, প্রতিটা লোকের কত বর্গ মিটার করে কত ঘনমিটার করে বাতাসের প্রয়োজন বলেছে? কুড়ি। তাহলে কুড়ি বর্গ মিটার যদি কুড়ি ঘনমিটার যদি আয়ত মানে বাতাস লাগে তাহলে আয়তন কত হবে বলো? এবং তাঁবুটির তাঁবুটির আয়তন হবে আয়তন হবে কত বলো? কুড়ি ইন্টু এগারো, দুশো কুড়ি ঘনমিটার। আচ্ছা, এখানে না ক্লিয়ার হয়েছে? এখানে ক্লিয়ার হয়েছে? যেহেতু একজনে কুড়ি বর্গমিটার যদি বাতাস লাগে তাহলে এগারো জনের কত লাগছে? এগারো ইন্টু কুড়ি, তাহলে কুড়ি ঘনমিটার। তাহলে এবার এখান থেকে দেখো আমার এখানে ব্যাসার্ধ আর এর মান কিন্তু দেওয়া নেই, এবার উচ্চতাও আমার কিন্তু দেওয়া নেই। ওকে, কিন্তু এখানে ভূমির ক্ষেত্রফল কত বেরিয়ে গেছে? চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে এখান থেকে এখান থেকে তোমার আয়তন এসে যাবে। ওকে, লেখো ধরি কি রে, ধরি ধরি কি, তাহলে কি প্রথমে ব্যাসার্ধটা ধরে নিচ্ছি, ধরি শঙ্কুটির ধরি তাঁবুটির বা শঙ্কুটির ধরি শঙ্কুটির ভূমিতলের ভূমিতলের ব্যাসার্ধ আর মিটার। ওকে, যেহেতু আরটা আমার দেওয়া নেই, এবং উচ্চতা উচ্চতা কি বললি বলো? H metre. তাহলে এবার ভূমির ক্ষেত্রফল কি হবে? এবারে অতএব শঙ্কুটির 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 ভূমিতলের শঙ্কুটির ভূমিতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার। তাহলে পাই আর স্কোয়ার সমান কত? এটা পাই আর স্কোয়ার সমান কত বেরিয়েছে আমার? চুয়াল্লিশ। তাহলে পাই আর স্কোয়ার সমান কত? চুয়াল্লিশ বর্গমিটার, চুয়াল্লিশ বর্গমিটার। এটা শঙ্কুটা ভূমিতলের ক্ষেত্রফল বের হলো। ওকে, এবার শঙ্কুটা ভূমিতলের ক্ষেত্রফলের সঙ্গে এবার আমি কি বার করবো? শঙ্কুটার আয়তন। অতএব শঙ্কুটির শঙ্কুটির আয়তন, শঙ্কুটার আয়তন কত বেরোবে? একের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আরটা কত? চুয়াল্লিশ। ওকে, এই কিন্তু এখানে আমরা একটা কি জানি, শঙ্কুটার আয়তন কত? শঙ্কুটার আয়তন হচ্ছে দুশো কুড়ি ঘনমিটার। তাহলে এইটাও যায় এটাও তাই। তাহলে আমি কি লিখতে পারি? প্রশ্নানুসারে লেখো, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে একের তিন, প্রশ্নানুসারে একের তিন pi r square h is equal to কত? দুশো কুড়ি, বা এইচ is equal to কত? দুশো কুড়ি ইন্টু তিন, দুশো কুড়ি ইন্টু তিন ইন্টু পাই আর স্কোয়ার সমান কত? চুয়াল্লিশ। তাহলে one by forty four. Okay, তাহলে চুয়াল্লিশ আর পাঁচে কত? পাঁচ চুয়াল্লিশে দুশো কুড়ি, চুয়াল্লিশ পাঁচে দুশো কুড়ি, তাহলে কত হচ্ছে? পাঁচ তিনে পনেরো। তাহলে এইচ কত বেরোলো? হাইট কত? পনেরো মিটার। অতএব লেখো তাঁবুটির উচ্চতা, তাঁবুটির উচ্চতা হবে, উচ্চতা হবে পনেরো মিটার। অ্যান্সার। ওকে, বলো যদি কোনো সমস্যা থাকে বলো।